জাতীয় স্লোগান নিষিদ্ধের চক্রান্তের বিরুদ্ধে গর্জন, ব্যারাকপুর রেল স্টেশনে কাউন্সিলর সম্রাট তফাদারের নেতৃত্বে তৃণমূলের প্রতিবাদ সভা। জাতীয় স্লোগান জয় হিন্দ এবং বন্দেমাতরম সংসদ চত্বরে ব্যবহার না করার জন্য রাজ্যসভার সচিবালয় থেকে জারি করা নির্দেশিকাকে কেন্দ্র করে রাজ্য জুড়ে তৈরি হওয়া তীব্র প্রতিক্রিয়ার ঢেউ আজ আছড়ে পড়ল ব্যারাকপুরের মাটিতে। এই নির্দেশিকাকে বাংলার আবেগ ও জাতীয়তাবাদের ওপর আঘাত আখ্যা দিয়ে ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেস আজ এক বিশাল প্রতিবাদ সভার আয়োজন করে। বৃহস্পতিবার সকাল এগারোটায় ব্যারাকপুর রেল স্টেশন সংলগ্ন জাতীয় পতাকার নিচে এই প্রতিবাদ সভাটি অনুষ্ঠিত হয়। স্থানীয় কাউন্সিলর সম্রাট তফাদারের নেতৃত্বে তৃণমূলের কর্মী সমর্থকরা জমায়েত হন। তাদের হাতে ছিল জাতীয় স্লোগান রক্ষার প্ল্যাকার্ড এবং মুখে ছিল জয় হিন্দ, বন্দেমাতরম ও জয় বাংলা স্লোগান। প্রতিবাদ সভায় কাউন্সিলর সম্রাট তফাদার এই নির্দেশিকার তীব্র নিন্দা করে বলেন,
আমাদের ভারতবর্ষের অন্যতম আমাদের আদর্শ নেতাজি সুভাষচন্দ্র জয় হিন্দের নারা এবং বঙ্কিম চট্টোপাধ্যায় আমাদের যে দীক্ষিত করে বন্দেমাতরম, এই গান বা সেই নারা আজকে ভারতবর্ষের মাটিতে সবাই মুছে ফেলতে চাইছে মোদী সরকার। আমাদের আত্মার যে নারা মিল জয় এবং বন্দেমাতরম ভারতের আত্মা, এই আত্মাকে এরা মুছে ফেলতে চাইছে। তারই প্রতিবাদে আজকে আমরা আমাদের নেতা রাজ চক্রবর্তী এখানে অবস্থান বিক্ষোভ করলাম এবং শপথ গ্রহণ করলাম যে আমরা এই কাজ হতে দেব না।
প্রিয় দর্শক বন্ধু, নানা ধরনের কন্টেন্ট পেতে সঙ্গে রাখুন DINKAAL INDIA। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।